আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্স শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম মেয়ে বাচ্চাদের এক থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের ফ্রক আর ওয়ান পিস টপসের কালেকশনগুলো দেখিয়ে দিব। সো প্রথমে আপনাদেরকে ফ্রকগুলো দেখাই। আর এই ফ্রকগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আর এটার ফ্যাব্রিক্সটা কিসের? হ্যাঁ, এটার উপরে যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু আপনার টিস্যু কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা ফ্যাব্রিক্সটা হলো আপনার টিস্যু কাপড়,
ফ্যাব্রিক্সটা খুব সুন্দর। আর নিচের ফ্যাব্রিক্সটা আর নিচের ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার ক্রিস্টাল টিস্যুর মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর।
ক্রিস্টাল টিস্যু।
আর এগুলো কিন্তু আপনারা বারবি টাইপ পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো কিন্তু আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডে একটা ফিতে দেওয়া আছে এবং চেন দেওয়া আছে, আপনার কিন্তু অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। ওকে, আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলোর সাইজ থাকবে এক থেকে ছয় বছর পর্যন্ত।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির ফ্রক নিতে চান নতুন মডেলে, এই ফ্রকগুলো কিন্তু স্কাইলাক্স থেকে আপনি নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের ফ্রক দেখাচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন, স্পেশাল কোয়ালিটিফুল ডিজাইনে পেয়ে যাচ্ছেন। সো এটার উপরের যে কাজটা, এটা কিসের উপর ভাই? এটা কি কাপড়ের মধ্যে আর কি উপরে দিচ্ছেন?
এগুলো টিস্যু কাপড়ের ওপর,
এগুলো কিন্তু আপনার টিস্যু কাপড়ের উপর ডিজাইনটা পাচ্ছেন, অনেক সুন্দর। আর নিচের কাপড়টা কি থাকবে?
নিচে আপনার ক্রিস্টাল এবং নেট।
নিচে থাকবে ক্রিস্টাল এবং নেটের মধ্যে, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই ফ্রকগুলো কিন্তু আপনারা একেবারে নতুন মডেলে পাচ্ছেন। ব্যাক সাইডে দেখেন ফিতে দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ওকে, আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো আপনার এক থেকে ছয় বছর পর্যন্ত থাকবে।
এগুলো কিন্তু আপনারা এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই ফ্রকগুলো খুবই সুন্দর, ভালো মানের, ভালো কোয়ালিটির। আর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। দেখেন উপরে একটা পার্ট, তারপর দ্বিতীয় একটা পার্ট, দেখেন নিচে আরেকটা পার্ট, অনেক সুন্দর। এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, নেটের মধ্যে, খুব সুন্দর। দেখেন একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই ফ্রকগুলো কিন্তু আপনারা একেবারে সম্পূর্ণ কোয়ালিটিফুল পেয়ে যাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। নতুন মডেলে চলে আসছে বাচ্চাদের জন্য। ওকে, ফ্রন্ট সাইডটা দেখি। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে আপনারা ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটার কাপড়টা কিন্তু অনেক উন্নত মানে খুব সুন্দর। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। কাপড়গুলো কিন্তু খুবই ইউনিক এবং দেখেন ভেতরে কিন্তু খুব ভালো সাপোর্ট দেওয়া আছে, can can দেওয়া আছে, প্রত্যেকটা ভিতরে আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটা একটু সিম্পলের মধ্যে যারা বাচ্চাদেরকে পড়তে চান, পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা পড়তে পারবেন। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এটা একটু হালকা কাজের মধ্যে আপনারা পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের এক বছরের একটা সাইজ দেখাচ্ছি। মানে এগুলো কিন্তু আপনারা এক থেকে ছ বছর বাচ্চাদের সাইজে পেয়ে যাবেন, খুব সুন্দর। আর এগুলো কিন্তু আপনার বারবির মধ্যে পাবেন, অনেক সুন্দর, দেখতেও অনেক কিউট। দেখেন এটা কিন্তু খুবই ইউনিক, আপনারা দেখতেই পারছেন। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, খুব বারবি থাকবে, এটা ফ্লপি থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার বারবি স্টাইলে পেয়ে যাচ্ছেন এই ফ্রকটা। আর এটা কালার আছে ভাইয়া নাকি একটাই?
একটাই কালার।
এটার একটাই কালার, একটাই ডিজাইন। এটার প্রাইসটা কত পড়বে?
এগুলোর প্রাইস দেবো পনেরোশো টাকা করে।
আর এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে। এগুলোর সাইজ থাকবে এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনার বারবির মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন খুবই ফ্লপি, এটা আপনার টিস্যু কাপড়ের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই ফ্রকগুলো কিন্তু এখন আপনারা নতুন মডেলে পাচ্ছেন। দেখেন বাচ্চাদের জন্য ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, এটা ডাবল লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার দেখাই। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখতে অনেক সুন্দর, খুবই কিউট। এগুলোর সাইজ কি থাকবে?
এটা এক বছর থেকে ছয় বছর পর্যন্ত থাকবে।
এটা এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বারোশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা কিন্তু কালো কালারের মধ্যে পাচ্ছেন। যারা বাচ্চাদেরকে একটু ব্ল্যাকের মধ্যে পরাতে চান এটা নিতে পারেন। এটাও টিস্যু কাপড়ের মধ্যে থাকবে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন, মার্কেটে আসলে নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে পনেরোশো টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা টিস্যু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু ফোর পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। উপরে দেখেন খুবই সুন্দর। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখতে অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা এক থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এগারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা হলো আপনার নেট কাপড়ের উপর,
এটা নেট কাপড়ের উপর আপনারা পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি, এটাও আপনারা এক থেকে ছ বছর বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে এগারোশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা নেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু ফোর পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্ল্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর আছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এগারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা, এক থেকে ছ বছর বাচ্চাদের। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের এটা কিন্তু বাচ্চাদের কিউট একটা গারার সেট দেখাচ্ছি, অনেক নাইস দেখতে। দেখেন পার্টি ওয়ার, এই টাইপের গারার সেটটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে বিয়ের প্রোগ্রামে পরিয়ে নিয়ে যেতে পারবেন বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য অনেক বেস্ট হবে। আর এটার কাপড়টা কি থাকবে ভাইয়া? বডি এটা নেট কাপড়ের উপরে খুব সুন্দর।
নেট কাপড়ের উপর,
একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো আপনারা কত থেকে কত বছর বাচ্চাদের দিতে পারবেন?
এক থেকে ছয় বছর বাচ্চা।
ব্যাক সাইডটা একটু ভালো মতো ধরেন ভাইয়া, অ্যাঙ্গেল করে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গাইস অনেক সুন্দর ব্যাক সাইডটা। আর এক থেকে ছ বছর বাচ্চাদের দিতে পারবেন না।
জি, এই যে গারারা প্যান্ট,
আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর দেখেন। আর এটার কিন্তু কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে যে কোনো স্লিম ফিট বাচ্চারাও কিন্তু পরতে পারবে, সমস্যা হবে না। আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস থাকবে আপনার এগারোশো টাকা করে।
আর এগুলোর প্রাইস পড়বে এগারোশো টাকা করে। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন উপরেটা কিন্তু এক কালার, নিচে একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালার একটা প্যান্ট থাকবে। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে বারোশো টাকা, এক থেকে ছ বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বাচ্চাদের একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর কাজ করা। এটা আপনারা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেটের মধ্যে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখ প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু গলায় থাকবে, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা আলিয়া কাটের মধ্যে পাচ্ছেন। মিনিমাম পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আলিয়া কাট স্টাইলের কাজ করা, অনেক সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে খুব সুন্দর, গাড়ার প্যান্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, সেম কাপড়ই থাকবে। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ষোলোশো টাকা প্রাইস থাকবে।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার স্কার্ট টপসের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো টপসটা দেখাই, এই যে দেখেন এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
আর টপসটা কিন্তু অনেক সুন্দর। আর এখন আপনাদের স্কার্টটা যদি দেখাই, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এটার বয়সটা কেমন থাকবে ভাইয়া, কত থেকে কত?
এটার বয়সটা থাকবে আপনার এক থেকে পাঁচ বছর পর্যন্ত, ছয় বছর পর্যন্ত।
এটা এক থেকে এক থেকে ছ বছর বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
বারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বারোশো টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা আপনার স্কার্ট টপসের মধ্যে পাচ্ছেন। এটা টপসের কাপড়টা কি থাকবে ভাইয়া?
জর্জেট কাপড়,
এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর স্কার্টের কাপড়টা
স্কার্টটাও থাকবে জর্জেট কাপড়।
জর্জেটের মধ্যে, স্কার্টেরটাও জর্জেটে থাকবে।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়বে?
প্রাইস পড়বে বারোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বারোশো টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
আপনার ওই এক থেকে ছয় বছর পর্যন্ত।
এটাও আপনারা এক থেকে ছ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের টপসগুলো দেখাবো, যেগুলো আপনারা আট থেকে দশ বছর বাচ্চাদের নিতে পারবেন। আট থেকে দশ না আপনারা দিতে পারবেন। আট থেকে দশ বছর বাচ্চাদের টপসগুলো দেখাবো, যেগুলো নতুন মডেলে পাবেন। সো এটা কি কাপড়ে ভাইয়া? এটা এটা ক্রিস্টাল প্রিন্টের উপর আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিয়ার।
এটা ক্রিস্টাল প্রিন্টের উপরে,
আর এই টাইপের টপসগুলো কিন্তু আপনারা জিন্স প্যান্ট দিয়ে বা লেগিংসের সাথে আপনারা পরতে পারেন, খুব চমৎকার হবে। একটু ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এগুলো আপনারা আট থেকে দশ বছর বাচ্চাদের নিতে পারবেন। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন সব আপনাদের টপসের কালেকশনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা শিফন কাপড়ের উপরে,
এটা শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের টপসগুলো দেখাবো, যেগুলো আপনারা আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক ইউনিক, কাজটা দেখেন, ডিজাইনটা একেবারে ওয়েস্টার্ন টাইপ স্টাইলের, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। ওকে, এগুলোর প্রত্যেকটি কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এই টাইপের টপসগুলো এখন আপনারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন স্কেলাক্স শোরুম থেকে নতুন মডেলে। আর এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া?
এটা আপনার জর্জেট ফ্যাব্রিক্স,
এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। আপনাদের এখন যে কয়টা আপনাদেরকে টপস দেখাবো, প্রত্যেকটা টপসই কিন্তু আপনার আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু কোটি স্টাইলে দেখেন, অনেক সুন্দর। ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটা আঠারোশো টাকা পড়বে,
এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। প্রত্যেকটি কিন্তু কোয়ালিটিফুল, মানে ভালো মানের কাপড় আপনারা পেয়ে যাবেন, আসলে দেখলে বুঝতে পারবেন। এই আরেকটা টপস, এটার প্রাইসটা কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমি টপসগুলো দেখাচ্ছি বিভিন্ন ডিজাইনে।
এগুলো শর্ট টপ,
এগুলো শর্ট টপসের মধ্যে পাবেন। এটা শার্ট কলার স্টাইলে দেখেন, অনেক সুন্দর দেখেন শার্ট কলার স্টাইলে।
এটা ইন্ডিয়ান জোলা কোম্পানির,
এটা ইন্ডিয়ান জোলা কোম্পানির। প্রাইসটা কত পড়বে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে আপনাদের যে টপসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুব ভালো মানের ভালো কোয়ালিটি দেখাচ্ছি। যারা একটু ভালো স্পেশাল পড়তে চান এই টাইপের টপসগুলো নিতে পারেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটার কাপড় সম্বন্ধে জানার থাকলে আপনারা অবশ্যই কল করে জেনে নেবেন কাপড়গুলো সম্বন্ধে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু জলা কোম্পানির মধ্যে, মানে ইন্ডিয়ান, খুব ভালো মানের।
এটা দেখেন এই যে জলা কোম্পানির, এই হ্যাঁ ইন্ডিয়ান, পনেরোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কাপড় কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই আরেকটা, আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এই টপসগুলো। প্রাইস কত পড়বে এটা?
পনেরোশো পঞ্চাশ, এগুলো সব পনেরোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, এটাও কিন্তু ইন্ডিয়ান জোলা কোম্পানির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। যারা ওয়ান পিসের টপস নিতে চান ভালো কোয়ালিটির, এই টপসগুলো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। এটা কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, শার্ট কলার স্টাইলে অনেক ইউনিক। দেখেন, এগুলো আপনার আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার প্রাইসটা কত থাকবে?
পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। সো গাইস, এই টাইপের টপসগুলো আপনার কোথা থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স, শপ নম্বর হচ্ছে three by twenty eight, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।